Hello guys, welcome to this channel. আপনারা জায়গা দেখে ইতিমধ্যে বুঝে গেছেন আমরা কোথায় আছি এখন। আমরা আছি Bangladesh Air force মিউজিয়ামে, যেটা হচ্ছে আগারগাঁওয়ে। তো আজকে সারাদিন এখানে থাকবো আর ঘুরবো এখানে কি কি আছে আর বাকি সব কিছু আপনাদের দেখে দেখাবো।
এটি হলো এন্ট্রান্স। এদিক থেকে আসার পরে এখানে কিন্তু আরেকটা এন্ট্রান্স আছে, এন্ট্রান্স 2। অ্যান্ড এদিক দিয়ে রাস্তা আছে। তো বাই the way এখানে কিন্তু কিছু অ্যাক্টিভিটিস আছে যেগুলো করতে পারবেন। এগুলো হলো বিকাল 3:30 থেকে মেবি স্টার্ট হয়। আমি এটা 4টা দিয়ে দিব, ছবি হয়তো বা দিয়ে দিব আমি ওভারলে করে। আর এই হলো অবস্থা গ্রিনই আর কি। বাই the way বিমানগুলো সব ওই দিকে আছে, এখন আমরা ওই দিকেই যাবো।
এখন আমরা একদম ভিতরে আছি airforce মিউজিয়ামের। তো আমরা যেহেতু এই পাশ থেকে শুরু করব, তো এইখান থেকে করতেছি। তো এটার বাম পাশে আছে প্রথমে যে কিডস জোন। তো কিডস জোনের হচ্ছে আবার আলাদা এন্ট্রি ফি আছে, যেখানে আবার 12 বছর যারা আছে তাদের ওটা নিষেধ। তো কিডস জোনে আলাদা যারা বাচ্চা নিয়ে আসেন তারা এখানে। তো আমরা বাকিগুলো দেখি চল।
সো ফার্স্টে এখানে আছে কিন্তু হলো এক্সস্ট নজেল, এই যে এটা অনেক আগেরই কিন্তু। দেন সেকেন্ড আছে হলো টুইন স্পুল টার্বোজেট, হলো টার্বোজেট ইঞ্জিন। তারপর একটা এটাও টুইন স্পুল একই টার্বোজেট। দেন এই পাশে আছে হলো সিঙ্গেল স্পুল টার্বোজেট। এগুলো সবগুলো কিন্তু হিস্ট্রি টিস্ট্রি বা কোন বিমানে ছিল সবকিছু কিন্তু দেওয়া আছে এখানে। এর পাশে কিন্তু আছে যে কিছু বম রাখা আছে, এর ইতিহাসগুলো কিন্তু এখানে লেখা আছে। এখানে এই বিমানের নাম্বারটা হলো 908, এর ইতিহাসও কিন্তু এই যে এখানে লেখা আছে। এখানে বিমানটা জানি কে নিয়ে গেছে। দূরে একটা রেডার আছে, যাচ্ছি না, এখানে অনেক ছবি তুলতেছে তাই। তার পাশে এখানে আছে হলো আরেকটি যুদ্ধ বিমান, যেটা নাম্বার হলো 937, এটি হলো FT6 প্রশিক্ষণ যুদ্ধ বিমান। তার পাশে আছে 421, যেটি হলো F6 যুদ্ধ বিমান। MI-8 helicopter, যেটা কিনা বাংলাদেশ এয়ারফোর্সের। এই যে হেলিকপ্টারটা কিন্তু অনেক বড়। এই হেলিকপ্টারটাই অনেক জায়গায় আসলে দেখা যায়, যারা এই মোটামুটি ভিডিও করে সবার ভিডিওতেই এই হেলিকপ্টারটা থাকবেই। হলো MiG-21।
নাম্বার হলো 046। F-86 যুদ্ধ বিমান, FT-5 trainee aircraft, এটার নাম্বার হলো 723।
এখন আমরা দাঁড়ায় আছি MiG-21-এর সামনে। যারা মনে করেন যে প্লেনে কোনো উঠান নাই, তাহলে 30 টাকা এবং 15 টাকা দুইটার মাধ্যমে আপনারা প্লেনে খুব সহজে উঠতে পারবেন এই জায়গায় এসে, শুধুমাত্র এই জায়গায়।
তার পাশে আরেকটা বিমান আছে MiG-21 নামে। তো এইখানে কিন্তু আরেকটা ঐতিহাসিক বিমান আছে যেটাতে আপনারা কিন্তু উঠতে পারবেন 30 টাকার বিনিময়ে অনলি। বাই the way, এটার সাথে কালারটা কিন্তু মিলে গেছে একদম শার্টের এটা। এখানে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত B-25 বোমারু বিমানের প্রোপাইলার গুলো আছে, মানে প্রোপাইলার বলতে ধ্বংসাবশেষ গুলো আর কি, এই যে দুইটা রাখা আছে, ইতিহাসও কিছু দেওয়া আছে।
এই সারিতে রাখা আছে অনেকগুলো মিনি বিমান, তো যেগুলো হচ্ছে আপনারা সর্বোচ্চ 2-3 জন উঠা যায় এরকম কিছু। তো দেখেন সবগুলো বিমান দেখেন। এখানে আছে T-37, এখানে আরেকটা T-37 আছে যেটা কিনা যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়েছিল। 170 মেগাস্টার। এই পাশে কিছু ইন্ডিয়ান ফোর্সের বিমান আছে, ওভাসিয়াম 170 মাল্টিস্টার।
মধ্যের বিমানটা কই আছেন?
এই বিমানটা দুইজন রাইড করার জন্য একদম পারফেক্ট। বিমান বিধ্বস্ত হলো না, সেম টু সেম এটা আমরা চাইলে এটাও বিধ্বস্ত হয়ে যাবে। বাট এটা একবারে মনে করেন যে একবারে ওয়ান একজনের জন্য এটা একবারে 25 জি গ্লাইডার।
এই এটা কি হাসান? সান্ডা সান্ডা সান্ডা, এই সান্ডা, এই সান্ডা,
সান্ডা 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 তো
এই মেয়ে গু হিসাবের বাচ্চা মেয়ে, কি এর সান্ডা নাকি বেজি?
বেজি এমন একটা প্লেসে বেজি করতেছে, দেখো ভাবো।
এমন একটা প্লেসে এমন একটা বেজি না। এই থেকে মাত্র কিন্তু আমরা আসলাম। তো তারপরে যদি এদিক দিয়ে আসেন, এই যে এখানে একটা ওই নভো থিয়েটারের ওই গুলের মতো একটা আছে, দেন এখানে হলো রকেটের মতো একটা আছে, দেন এখানে হলো ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা বড় সাইজের বিমান আছে। আর এই দিকে আমরা এখন যাব। এই হলো হাসান হাঁটাহাঁটি করতেছে। আর বাই the way, এই পাশে কিন্তু রানওয়ে আছে একটা, মাঝে মাঝে বিমান টিমান নামতে দেখবেন। আর আমরা যা আসছি, ওয়েদারটা যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, এখন আপাতত বাতাস আছে, রোদ নাই, সো ওয়েদারটা কিন্তু ভালোই লাগতেছে একদম।
ইতিহাসটা যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর, যেটা বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর নামে পরিচিত। এটা আসলে প্রতিষ্ঠা করেছিল 1987 সালে, বাট এখানে সব বিমান রাখার পরেও এটা জনসাধারণের জন্য উন্মুক্ত করেছিল 2014 সালে। তারপর থেকে এখানে সব মানুষ আসলে আসতে পারতেছে এবং ঘুরতে পারতেছে। আর টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে 50 টাকা। দূরে থেকে আমরা যে জিনিসটা গোলের মতো বলতেছিলাম, এটা আসলে গোল না, এটা হচ্ছে গেমিং জোন। আমরা গেমিং জোনের সামনে দাঁড়ায় আছি। এখানে হচ্ছে পার পার্সন টিকিট হচ্ছে 100 টাকা। শুধু airforce museum তা না, এই পাশে কিন্তু আছে একবারে ছোটখাটো একটা পার্কের মতো। আর এইদিকে আছে হচ্ছে এই যে গেম কার্নিভাল, এখানে অনেকগুলো গেম সেকশন আছে। তারপর যদি এদিকে যাই, এইখানেও একটা ছোটখাটো মিনি পার্কের মতোই লাগতেছে আর কি। তো আমরা দেখতেছি, যেটাতে পছন্দ হবে এটাতে উঠবো, তারপরে দেখা যাবে। আজকের ওয়েদারটা কিন্তু আসলে অনেক জোস। আর এইখানে কিন্তু আসলে একা আসলে না, ফ্যামিলি সহ আসলে বেশি মজা পাওয়া যাবে। যে এই পাশে আছে আবার স্ট্রাইকিং কার, এটা এই একটা জোস আসলে। স্ট্রাইকিং কার্কের অনেকেরই অনেক ভালো মোমেন্ট আছে। এখানে কিডজোনটা আসলে বেশি বলা যায়, আছে অনেক কিছুই আছে। আর সোজা এই যে ট্রিপলিনের মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, যদি সময় পাই তাহলে আমরা ওইদিকেও যাবো। এই যে সোজা, তো এইখান দিয়ে আবার একটা ফিল খুব সুন্দর লাগে, সেটা হচ্ছে এই যে মেট্রো রেল যাইতেছে এই পাশে দিয়ে। ওয়েদারটা আসলে বেশি, এই যে হচ্ছে রেস্টুরেন্ট টিকিট কাউন্টার, 100 টাকা করে টিকিট দিয়ে তারপর ঢুকতে হবে এখানে। Now we are enjoying break dance. ভালোই ব্রেক মারতেছে, ফিলিংস গুড। যা আছে সবই প্লাস্টিকের এই জায়গায় নাকি বুঝলাম না, শিশু পার্কে ঢুকে বললাম এরকম কিছু। আচ্ছা, বাঘ মামা কান্না করতেছে, বাঘ মামার একটা বাইট দিয়া দাও। হ্যালো বাঘ মামা, বাঘ মামা মরুদেশের প্রাণী। আর একটা ইনস্ট্রাক্টর দেওয়া আছে যে এখানে যে কোনো ফুল ছিঁড়লে 500 টাকা জরিমানা করা হবে।
এইদিকে পুকুরটা দেখাও, সুন্দর।
ওয়াও, ওই যে ডাইনোসর, ও না ডাইনোসর না তো, কি বলে এই পাশটা হইতেছে ভেড়া ভেড়া।
এখানে ট্র্যাক দেওয়া।
এত বড় একটা মুখ দেখতে পারতেছেন, হ্যাঁ ওই বেশি খায় নাকি যে 7 প্লেট খায় ওই বেশি খায়, একটু জানান তো ভাই আমাদের। ফান, এটাও একটা কিডস জোন।
সো এইটা কিন্তু আরেকটা অপারেশন কিলো ফ্লাইট, যার নাম্বারটা হলো Z399। এখানে কিন্তু আরেকটা হেলিকপ্টার আছে যেটা কিন্তু রাশিয়া মেড, এটার নাম হলো M8 helicopter.
করানো অনেকগুলা প্লেন, আসলে এতগুলা প্লেন কোনো সময় একসাথে দেখা হয়েছে কিনা কারো জানা নেই আমার, যা আছে সবগুলো প্লেন।
আপনারা এখন যে বিমানটা দেখতে পাচ্ছেন এই বিমানের নাম্বারটা হলো 3037। I mean not বিমান, এটা কিন্তু হেলিকপ্টার। আর এখানে হলো রাডার সিস্টেম, I think এটা রাডার সিস্টেমই হবে। পাশে আরেকটা, দুইটা রাখা আছে একসাথে। এটা কিন্তু একটা স্পেশাল বিমান, এটা 1973 সালে বাংলাদেশ এয়ারফোর্সে জয়েন হয়। এই বিমানের কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো এর নাম্বার হলো 0001 এবং এই বিমানের নাম হলো বলাকা।
এই জায়গাটাও airforce মিউজিয়ামের ভিতরেই। এখানে অনেকগুলো রাইড আছে আসলে, যে এই পাশে হচ্ছে ট্রেন রাইড আর এই পাশে হচ্ছে বোট রাইড। যদি আপনারা বোট রাইড করতে চান তাহলে সেক্ষেত্রে 70 টাকা পড়বে জনপ্রতি। মানে সবচেয়ে কিন্তু হাইপে আছে বেস ক্যাম্প, যেটা এখানে এটা আছে যে রাঙামাটির ফিল্ডটা কিন্তু এখানে পাওয়া যাবে। তো এইখানে কিন্তু এক একটা অ্যাক্টিভিটি।
সো পিপলস, এই ছিল কিন্তু মোটামুটি airforce museum. যা কিছু ছিল মোটামুটি সবই তুলে ধরার চেষ্টা করছি, কোনো কিছু I think বাদ দিই না। হ্যাঁ বাদ আছে, বেস ক্যাম্পের ভিতর আমরা যাই নাই কারণ একটু কাজ আছে, চলে যাবো। আর আসলে ওয়েদারটা যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, অলরেডি 2-3 বার পড়ছে, হালকা পাতলা দুজনেই বিচ্ছি। সো এখন তো আবার ঠান্ডা লাগলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, মাত্র আমি ওষুধ থেকে উঠছি, ঠান্ডা লাগানো যাইবো না। সো হাসান, কেমন লাগছে তোমার কাছে?
ওভারঅল জায়গাটা অনেক সুন্দর, এই ঢাকার মধ্যে এরকম নিরিবিলি জায়গা পাওয়া খুবই আসলে কষ্টকর। তো এইখানে আরেকটা রাইড আছে যে এয়ারফোর্স বেস ক্যাম্প, ওটাতে কিন্তু সবাই মিলে আসলে খুবই মজা হইতো। আমরা চেষ্টা করবো আরেকদিন যাতে সবাই মিলে এসে সবগুলো রাইড উপভোগ করার জন্য।
ওই দিন কিন্তু ইনশাল্লাহ অ্যাক্টিভিটিসগুলো সবই হবে, ওইটা বাদ রয়ে গেল। যাই হোক, তবে এই জায়গাতে কিন্তু আপনারা I think family member যদি নিয়ে আসেন, যেহেতু 2টার সময় ওপেন হয় শুক্র শনি বাদে, ফ্যামিলি নিয়ে এসে কিন্তু ভালো একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে যেতে পারবেন I think that. কারণ বেসিক্যালি জায়গাটা হলো আপনার গ্রিনিও আছে, আর যাতায়াত পথটাও কিন্তু সোজা, কারণ যেহেতু মেট্রো আছে যে কোনো জায়গা থেকে আসাটা ইজি, আর বাস তো সার্ভিস অবশ্যই আছে এখানে। সো আজকের ভিডিওটা থাকবে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then, bye bye, take care, আসসালামু আলাইকুম।